আমাদের কাঁচা লোহার চাবাড়ি অরিজিনাল, ঠিক আছে?
ভাই আরে ভাই আস্তে আস্তে, কি কি করলেন ভাই?
এই দেখেন বইটা গেছে, দেখছেন বইটা গেছে নি, বইটা গেছে নি।
হ্যাঁ অবস্থা খারাপ হয়ে গেছে।
এটা এটা দুই নম্বর ভাই, এই দেখছেন কিছু হয় না, দেখছেন বইটা গেছে, দেখছেন এটা হালাই দিতে হয়, এটা দরকার নেই আমার, ঠিক আছে?
এখানে কিছুই হয় নাই নাকি? কিছু হয় না মানে আচ্ছা ফালাই দিবেন নাকি?
এই যে সেটের সাথে দিছি না, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখেন কিছু হবে না ভাইয়া, অরিজিনাল স্প্রিং স্প্রিং এ অরিজিনাল স্প্রিং স্প্রিং এ নগদে কমান।
আচ্ছা ভাই, আরে ভাই আস্তে আস্তে, কি করলেন রে ভাই? এটা কিছু হয়েছে? হ্যাঁ এটা হলো অরিজিনাল স্প্রিং, মানে নিয়ে তো ঠকবে না ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে ঠকার কোনো কাম নাই, কারণ যে আমি তাদেরকে, আমার যদি বিশ্বাস করে তারা, আলহামদুলিল্লাহ আমি তাদেরকে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট দিব।
হ্যাঁ জি
গরু জবাই করা ছুরি, ঠিক আছে? একটা হাড় করার জন্য হইলে অরিজিনাল চাপাড়ি, একটা মাংস রানের থেকে মাংস নামানোর জন্য কাটার জন্য হইলো আপনার একটা কাঠের চাপাড়ি, ঠিক আছে?
আচ্ছা
মাংস পিস করার জন্য একটা চাপাড়ি, তারপর হইলো আপনার চামড়া চলো হইলো দুটা ছুরি, রানের থেকে মাংস নামানোর জন্য হইলো একটা ছুরি, ঠিক আছে?
দুইটা ছুরি,
তারপর হইলো আপনার রানের মাংসের জন্য কাঠের লোহার হইলো হাতলালা একটা আরেকটা ছুরি, ঠিক আছে?
আচ্ছা লোয়ার হাতলালা একটা,
আর এই একটা বুড়ি বুড়ি নামানোর জন্য হইলো একটা, বুড়ি কাটানোর জন্য একটা, ঠিক?
বুড়ি কাটার জন্য একটা দেখেন। আচ্ছা
এর সাথে একটা স্টিল আছে, একটা পাথর আছে, এটা দিয়ে ধার দিবে, এটা দিয়ে আপনার চর্বি ছাড়াবে, এটা দিয়ে চর্বি ছাড়াবে, এটা দিয়ে ধার দিবে, ঠিক আছে?
এটা কি ভাই ধার দিবে এটা দিয়ে, পাথরটা দিয়ে? আচ্ছা এই এভাবে, আচ্ছা
তারপরে এই একটা কুড়াল আছে, ঠিক আছে?
জি
এ পুরো একটা সেট ভাইয়া,
আচ্ছা পুরো একটা সেট।
পুরো একটা সেট
আচ্ছা কত পিস হইলো তাইলে মোট?
তেরো পিস হয়েছে।
মোট তেরো পিস।
জি জি,
একটা সেট নিলে আপনার কাছ থেকে তেরো পিস পাবে, একদম হাড় কাটা, গোস্ত কাটা, যা কাটবেন।
একটা সর্বনিম্ন সবকিছু কাটা, কেউ যদি আপনার চাপাটি দিয়ে না কাটতে পারে ডাইরেক্ট এটা দিয়ে কাটবে, এটা দিয়ে কাটবে, ঠিক আছে?
আচ্ছা ডাইরেক্ট এটা দিয়ে কাটবে। এটা কি নিজে বানাইছেন ভাই?
এটা আমাদের বানানো মাল ভাই, এটা হলো অরিজিনাল স্প্রিং।
আচ্ছা আচ্ছা কি কোপাইবেন ভাই?
এই যে আপনাকে আমি দেখাই দিই, এই যে কোবাই দেখাই দিই, এই যে ডাইরেক্ট কোবাই দেখাই দিয়েছে একবার ডাইরেক্ট অরিজিনাল স্প্রিং এর ভাইয়া।
আস্তে ভাই আস্তে, আরে ভাই আস্তে, হ্যাঁ কিছু হবে না? না একেবারে দেখেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি। তো মাশাআল্লাহ যেই কালেকশন সাজাইছেন ভাই, এবার কোরবানি ঈদের জন্য কি রাখছেন স্পেশাল ভাই?
জি ভাইয়া। ভাই স্পেশাল দুটা সেট রাখছি, অরিজিনাল অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট
একদম অরিজিনাল। অরিজিনাল কি ভাই? অরিজিনাল লোহা না তামা?
ভাই, নগদ প্রমাণ লোহা তামা কেমন কথা বললেন ভাই, অরিজিনাল অরিজিনাল স্প্রিং স্প্রিং direct spring এর কোনো কথা নাই ভাই।
হ্যাঁ একবার এক একেবারে অরিজিনাল স্প্রিং। ভাই আসতে, আরে ভাই আসতে, কি আজকে শুরুর আগেই ভাই কোপাকুপি শুরু করে দিছেন, বুঝলাম না আজকে কি কোপাকুপি হবে ইনশাল্লাহ?
ভাই কোবা দিয়ে শুরু করবো ভাই, একবার কোবা দিয়ে শুরু করবো ভাই।
এই কাটতে পারবেন এটা আজকে কাটতে পারবেন ভাই?
এই যে দেখেন ভাই, কাইটা দেখা দিব নগদে, নগদে কাইটা দেখা দিব, এই যে নগদে, এই যে নগদে, নগদে কাইটা দেখা দিব, কিছু হবে না ভাই, অরিজিনাল স্প্রিং আছে ভাই, ভাইয়া অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট স্প্রিং ভাই, একদম আটশো টাকা কেজি ভাইয়া, আটশো টাকা কেজি, দশ বছরের গ্যারান্টি ভাইয়া, দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ কাইটা দেখাই দিবেন? ওরে ভাই আসতে, আরে ভাই আসতে, কি ভাই কিছু হয় নাই তো? হ্যাঁ অরিজিনাল স্প্রিং কত করে কেজি? কত এগুলো ভাই? আটশো টাকা কেজি, দশ বছরের গ্যারান্টি, যেটা অরিজিনাল।
এরকম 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 কোবাই নিবেন ডাইরেক্ট, এরকম কোবাই নিবেন ডাইরেক্ট।
এই নতুন কোপ এগুলা ভাই একটু ডাবায় দিছেন ভাই।
হ্যাঁ নতুন কোবাই দেখছেন, এই যে তিনটা কূপ দিছি, তিনটা কূপ দিছি ভাইয়া, তিনটা কূপ দেখছেন, জাপানি স্প্রিং অরিজিনাল ভাইয়া, একবার নিলে দশ বছর ইউজ করতে পারবেন।
ভাই রে ভাই দেখেন অরিজিনাল জাপানি।
জি,
আপনার এই জবাই ছুরিটা এক পিস নিতে চাই, কত দাম রাখবেন ভাই?
এক পিসের দাম হলো আপনার তেরোশো টাকা, আমার থেকে পাইকারি নিতে পারবে এগারোশো টাকা দিয়ে, এগারোশো টাকা দিয়ে অরিজিনাল স্প্রিং এর।
মাত্র এগারোশো টাকায়। এই এক পিস যদি ঢাকার বাইরে নিতে চায় তাও কি নিতে নেওয়া সম্ভব?
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই।
সম্ভব, সমস্যা নাই।
না না, আমরা তো আপনারা কুরিয়ারের মাধ্যমে দিই,
আচ্ছা, অর্থাৎ কেউ যদি আপনারা এক পিস করে নিতে চান এই ধরনের বডি বা দা বা চাপাটি, তাও কিন্তু আনোয়ার ভাই থেকে নিতে পারবে।
এক পিস করে আমি দিতে পারবো, কোনো সমস্যা না। আমার পাইকারি দামে, একদম পাইকারি দামে।
আর আর স্পেশাল দুইটা সেট আছে, সেটগুলো আমরা দেখাবো, সেটটাও চাইলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আমার কাছে দুটাই অরিজিনাল সেট আছে, একবার যদি নিতে পারে কেউ দশ বছর ইউজ করতে পারবো, ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নাই।
মানে এক সেটে দশ বছর, দশ বছর কোরবানি করবেন।
এক সেটে দশ বছর ইউজ করতে পারবো। ওর মানে একটা না, কোনো ধার দিতে হবে না, কোনো পানি দিতে হবে না, একটা না দশ বছর ইউজ করতে পারবো।
কন্ডিশনে দিবেন নাকি শুধু কুরিয়ার নাকি ভাই?
ডাইরেক্ট কন্ডিশনে, টাকা লাগবে না, শুধু ফোন দিব, ঠিকানা দিব, নাম্বার দিব, তার অ্যাড্রেসটা দিব, মাল পাঠিয়ে দিব, হাতে পাইবো তার টাকা দিব আমাকে।
ডাইরেক্ট কন্ডিশন। আচ্ছা, মাশাআল্লাহ, এই সুযোগ দিচ্ছেন এই কোরবানি উপলক্ষে নাকি?
হ্যাঁ সুযোগ দিছি আপনার হাতে, যে কুরবানি উপলক্ষে হাতে পাইবো তারপর আমাকে টাকা দিব।
কোনো ভাই যদি আপনার শপটা ভিজিট করে, এখানে আসলে কি কি আইটেম পাবে যদি একটু বলতেন।
আমার দোকানে যদি সরাসরি উনি আসে, একটা সংসারে যা কিছু লাগে সবকিছু আছে।
জি,
এই যে বটি আছে সর্বপ্রথম, ঠিক আছে, কুটা কাটার জন্য।
আচ্ছা, অনেক আইটেমের বটি আছে,
হ্যাঁ একবার সব দুশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে, অরিজিনাল স্প্রিং এর বটি আছে, ঠিক আছে।
দুইশো টাকা থেকে শুরু।
হ্যাঁ একদম এক অরিজিনাল স্প্রিং এর পর্যন্ত এক হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
তারপরে আছে আপনার রুটি ভাজা তাওয়া আছে, দাওয়া আছে, ছুরি, চাবাড়ি, এমন গোড়াটি, সংসারে সবকিছু আছে আমাদের কাছে।
জি, আচ্ছা,
অনলাইনে বডি আছে আমাদের কাছে, যারা দাঁড়ায় দাঁড়ায় কাজ করার জন্য, ঠিক আছে।
অনলাইন ভাইরাল বটি,
একবার অনলাইন ভাইরাল বডি আছে, যারা দাঁড়ায় কাজ করার জন্য মাথায় কোনো সমস্যা তাদের জন্য যে অনলাইন বডি আছে, ঠিক।
একটু কোমর ব্যথা। আচ্ছা, তো আমার দর্শকদেরকে আজকে যেই সেটটার জন্য আমরা মূলত অপেক্ষায় আছি, সেটটা একটু দেখান ভাই, কয়টা সেট দেখাবেন আজকে?
জি জি জি। এই যে সর্বপ্রথম আপনাকে দেখাতে চাইছে একটা গরু জবাই করা ছুরি, ঠিক আছে।
জি,
একটা হাড় করার জন্য হইলে অরিজিনাল চাপাড়ি, একটা মাংস রানের থেকে মাংস নামানোর জন্য কাটার জন্য হইলে আপনার একটা কাঠের চাপাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
মাংস পিস করার জন্য একটা চাপাড়ি, তারপর হইলো আপনার চামড়া চলে হইলো দুটা ছুরি, রানের থেকে মাংস নামানোর জন্য হইলো একটা ছুরি, ঠিক আছে।
দুইটা ছুরি,
তারপর হইলো আপনার রানের মাংসের জন্য কাঠের লোহার হইলো হাতলালা একটা আরেকটা ছুরি, ঠিক আছে।
আচ্ছা, লোয়ার হাতলালা একটা,
আর এই একটা বুড়ি বুড়ি নামানোর জন্য হইলো একটা, বুড়ি কাটানোর জন্য একটা, ঠিক।
বুড়ি কাটার জন্য একটা দেখেন। আচ্ছা,
এর সাথে একটা স্টিল আছে, একটা পাথর আছে, এটা দিয়ে ধার দিবে, এটা দিয়ে আপনার চর্বি ছাড়াবে, এটা দিয়ে চর্বি ছাড়াবে, এটা দিয়ে ধার দিবে, ঠিক আছে।
এটা কি ভাই ধার দিবে এটা দিয়ে, পাথরটা দিয়ে? আচ্ছা, এই এভাবে, আচ্ছা,
তারপরে এই একটা কুড়াল আছে, ঠিক আছে।
জি,
এ পুরো একটা সেট ভাইয়া,
আচ্ছা, এ পুরো একটা সেট।
পুরো একটা সেট
আচ্ছা, কত পিস হইলো তাইলে মোট?
তেরো পিস হয়েছে।
মোট তেরো পিস।
জি জি।
একটা সেট নিলে আপনার কাছ থেকে তেরো পিস পাবে, একদম হাড় কাটা, গোস্ত কাটা, যা কাটবেন।
একটা সর্বনিম্ন সবকিছু কাটা, কেউ যদি আপনার চাপাটি দিয়ে না কাটতে পারে ডাইরেক্ট এটা দিয়ে কাটবে, এটা দিয়ে কাটবে, ঠিক আছে।
আচ্ছা, ডাইরেক্ট এটা দিয়ে কাটবে। এটা কি নিজে বানাইছেন ভাই?
এটা আমাদের বানানো মাল ভাই, এটা হলো অরিজিনাল স্প্রিং।
আচ্ছা আচ্ছা, কি কোপাইবেন ভাই?
এই যে আপনাকে আমি দেখাই দিই, এই যে কোপায় দেখাই দিই, এই যে ডাইরেক্ট কোপায় দেখাই দিয়েছি একবার ডাইরেক্ট অরিজিনাল স্প্রিং এর ভাই, তেরো পিসে পুরো একটা সেট, ঠিক আছে।
আসতে ভাই, আসতে, আরে ভাই আসতে, হ্যাঁ কিছু হবে না, না একেবারে দেখেন পুরো সেট একদম গরু কমপ্লিট হয়ে যাবে কাইটা নাকি?
একবার পুরো কমপ্লিট, একবার পুরো অল কমপ্লিট, কার কাছে যাইতে হবে না।
মানে কাইটা বাইটা তারপরে খাওয়া শুরু করবে নাকি?
কাইটা কুইটা খাওয়া শেষ করে মুছে টুছে তেল দিয়ে ধুই দিবেন বাসা দশ বছর।
এখন আমার দর্শকের জন্য স্পেশাল আপনি কি দিবেন এটার সাথে?
এটার সাথে আমি একটা গিফট রাখছি তাদের জন্য, ছোট্ট একটা চাবাড়ি আমার উপহার।
কি গিফট রাখছেন আবার ভাই? ওরে ভাই, এটা রাখছেন, এটা দাম কত ভাই?
জি, এটার দাম হলো চারশো টাকা ভাইয়া, এক টাকা লাগবে না, আমি এটার সাথে এটা গিফট করলাম আমি, এটা একদম ফ্রি ভাই।
এটা খুচরা কিনলে এটা দিয়ে দিলেন ফ্রি? কি বলেন আসলে আবার বলবেন যে ভাই দিব না বা নর্মাল দিবেন।
না না না, একবার আমার কথা জবানে একরকম, আমি কোনো পার্সোনাল কোনো কিছু নাই।
এই দর্শক আপনারা সেম এই মালটা পাবেন, ভারী আছে কিন্তু দেখেন, চারশো টাকা দাম।
এই মালটা পাবেন, ঠিক আছে। এটার কাজ হলো আমাদের অনেক আপুরা ভাবিরা তাদের এই যে মুরগি কাটা, কক মুরগি নিলে কাটতে পারে না বডি দি, ঠিক আছে।
আচ্ছা
মাছ নিলে মাছ কাটতে পারে না বডি দি, মাছের কল্লা কাটবেন, মুরগি কাটবেন, ছোটখাটো যে গোস নিলে আপনার হাড্ডি কাটতে পারে না, হাড্ডি কাটবেন।
আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে মানে এইটা দিয়ে ফিনিশ করে দিবেন নাকি?
এটা মহিলা মহিলাদের জন্য। এটা একবার ফ্রি, আমি এটার সাথে এটা ফ্রি দিছি একবার টোটালে।
একেবারে চোদ্দ পিস মাল পাবে। এটা কত দিচ্ছেন ভাই এটার প্রাইস?
এটার প্রাইস হলো আপনার পাঁচ হাজার টাকা ভাইয়া, যে ডিসকাউন্ট দিয়ে আমি আপনার সাড়ে চার হাজার টাকা নিব,
পাঁচ হাজার টাকা, মানে ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
চার হাজার পাঁচশো টাকা নিব, যে আমার চার হাজার পাঁচশো টাকা দিব,
এটা কি কন্ডিশন চার্জ আছে? কাস্টমারকে কন্ডিশন চার্জ দিতে হবে কিনা?
এক টাকাও লাগবে না, আমি আপনার বিনা পয়সা পাঠাই দিব। কেউ যদি কুড়ালটা না নিতে চায় সেক্ষেত্রে এটার দাম হলো আপনার আটশো টাকা মাইনাস করা হবে।
আচ্ছা, আটশো টাকা মাইনাস হয়ে যাবে, মানে চার হাজার পাঁচশো টাকা থেকে আটশো টাকা মাইনাস করে বাকি যেই টাকা আছে এটা দিয়ে দিবেন সাতত্রিশশো টাকা।
জি, আটশো টাকা মাইনাস হবে, সাতত্রিশশো টাকা।
অর্থাৎ এটা সাঁইত্রিশশো টাকা আপনারা পেয়ে যাবেন, মোটামুটি কম বাজেটের মধ্যে।
জি, সাতত্রিশশো টাকা। হ্যাঁ, যার মোটামুটি কম বাজেটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, আর আগে যেটা দেখাইছি এটা হলো একটু ভালো কোয়ালিটি নাকি?
অনেকে ওটা ভালো করে, ওটা আপনার দশ বছর হাত দিতে হবে না, এটা তো দিতে হবে না, কিন্তু এটা হলো আপনার কাঠের পাট সর্বনিম্ন কাটা, ঠিক আছে।
হাত দিতে হবে না। আচ্ছা, কাঠের বাট হয়তো বা কাঠের বাট অনেক সময় ছুটে যায় আর কি।
ছুটে দিতে এতে সর্বনিম্ন যে একটা আপনার জবাই করা ছুরি, ঠিক আছে।
আচ্ছা, জবাই ছুরি দেখেন।
এই একটা স্প্রিং এর চাবাড়ি কাঠের বাটের একবার হাতলালা, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা মাংস কাটার জন্য একটা কাঠের হাতলালা চাপাড়ি, ঠিক আছে।
প্রত্যেকটা কিন্তু কাঠের বাটের হবে নাকি?
এটা মাংস নামানোর জন্য একটা, ঠিক আছে। তারপরে হইলো আপনার এই যে বুড়ি ছাড়ানোর জন্য একটা, চামড়া চলানোর জন্য হলো দুইটা, রানের থেকে মাংস নামানোর জন্য হলো এক একটা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একটা স্টিল আছে, একটা পাথর আছে, ঠিক আছে।
এই হলো কমপ্লিট সেট আপ।
এ পুরা একটা কমপ্লিট সেট।
আবার এই কুড়ালও পাবে।
কুড়ালও এটার সাথে দিব, আর কেউ যদি কুড়াল না নিতে চায় তাও দিব, সমস্যা নেই।
আচ্ছা, এখানে কত পিস থাকতেছে ভাই সেট?
এখানে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো পিস আছে।
আচ্ছা, এখানে থাকতেছে এগারো পিস।
এই এগারো পিসের সাথে আমি একটা গিফট করবো, একটা চাপাটি গিফট করবো।
এই চাপাটি এটা গিফট করে দিবেন, মানে আগের সেটের সাথে ছিল এটা,
হ্যাঁ, এটা যারা বাসা আগের সেটের সাথে ছিল, এখন এই সেটের সাথেও আমি দিব বারো পিস।
তাহলে মোট বারো পিস। এটা হলো গিফট।
এটা হলো গিফট হিসাবে দিলাম।
আচ্ছা, এটা এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হলো আপনার সাড়ে চার হাজার টাকা, আপনি আমার বিয়াল্লিশশো টাকা দিলে হবে।
বিয়াল্লিশশো টাকা দিলে হবে।
একবার বিয়াল্লিশশো টাকা দিলে হবে, একদম ফ্রি, এক টাকাও লাগবে না, টাকা ছাড়া মাল দিব আমি।
Delivery charge free, delivery charge free. মানে ভাই কুড়াল সহ বিয়াল্লিশশো।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা দিয়ে দিব।
কেউ যদি কুড়াল না নেয়
কুড়াল না নিলে সেক্ষেত্রে এখানে আটশো টাকা মাইনাস, তাহলে আপনার চৌত্রিশশো টাকা।
মাইনাস হবে, তাহলে চৌত্রিশশো টাকা।
জি, চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা পুরা সেট, একবার পুরা সেট একটা ফ্রি পাইতেছেন, ঠিক আছে।
তিন হাজার চারশো টাকা আপনারা এই সেট আপটা পেয়ে যাচ্ছেন, একটা ফ্রি পেয়ে যাচ্ছেন নাকি? ওকে, তিন হাজার চারশো টাকা এটা নিতে পারবেন।
বাসা বাড়িতে মুরগি, হ্যাঁ পুরা সেটটা, ঠিক আছে।
আর এটা হলো বাসা বাড়িতে যদি কেউ মুরগি টুরগি কাটতে চায় বা মাছ কাটতে চায় তাদের জন্য এটা
মুরগি মাছ কাটতে চায়, ছোটখাটো হাড্ডি কাটতে চায়, এটা আমি গিফট করলাম আমার তরফ থেকে।
গিফট।
জি, এটা গিফট করলাম, এই যে পাথর স্টিল সহ গিফট করলাম তাদেরকে।
ওকে,
যে সেট দুটা সেট দেখাইলাম আপনার দর্শকদেরকে, যে ভালো মন্দ যাচাই করার তো অধিকার আছে, আছে না?
জি জি ভাই অধিকার আছে ভাই, বুঝবে কিভাবে যে ভালো।
যে এরা কিভাবে বুঝবো যে ভালো কোনটা খারাপ কোনটা, ঠিক আছে।
আচ্ছা
এই আমি আপনারা এই যে এই যে দেখেন, এটা হলো আমাদের কাঁচা লোহা চাবাড়ি অরিজিনাল, ঠিক আছে।
ভাই, আরে ভাই আস্তে আস্তে কি কি করলেন ভাই?
এই দেখেন বইটা গেছে, দেখছেন বইটা গেছে নি, বইটা গেছে নি, এটা এটা দুই নম্বর ভাই, এই দেখছেন কিছু হয় না, দেখছেন বইটা গেছে, দেখছেন।
হ্যাঁ, অবস্থা খারাপ হয়ে গেছে তো। এখানে কিছুই হয় না নাকি? কিছু হয় না মানে আচ্ছা ফালাই দিবেন নাকি?
এটা হালাই দিতে হবে, এটা দরকার নেই আমার, ঠিক আছে। এই যে সেটের সাথে দিছি না, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখেন কিছু হবে না ভাইয়া, অরিজিনাল স্প্রিং স্প্রিং এ, অরিজিনাল স্প্রিং স্প্রিং এ নগদে প্রমাণ।
আচ্ছা ভাই, আরে ভাই আস্তে আস্তে কি করলেন রে ভাই? এটা কিছু হয়েছে? হ্যাঁ, এটা হলো অরিজিনাল স্প্রিং, মানে নিয়ে তো ঠকবে না ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে ঠকার কোনো কাম নাই, কারণ যে আমি তাকে তাদেরকে আমার যদি বিশ্বাস করে তারা, আলহামদুলিল্লাহ আমি তাদেরকে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট দিব অরিজিনালি।
হাড় মাংস গরু সব কেটে ফেলতে পারবে, যেভাবে আপনি লোহা স্কেল কাটে ফেলাইছেন নাকি,
একটা সব কিছু কাটবে, সব কাইটা বলাইবো ডাইরেক্ট ডাইরেক্ট এক্সেল বাসা যায় এক্সেল কাটবে ডাইরেক্ট, আমার থেকে মাল নিয়ে তারা বাসা যায় এক্সেল কাটবে, কিছু হবে না।
কিছুই হবে না। আর গরু তো গরু তো আরো আগে কাটবে নাকি?
গরু তো আলহামদুলিল্লাহ আরো আগে কাটবো, ঠিক আছে।
ওকে, তো মোটামুটি ভালোটা নিলে দশ বছরের গ্যারান্টি পাবেন,
দশ বছরের গ্যারান্টি পাবে, কোন রকম সমস্যা হলে ডাইরেক্ট টাকা রিটার্ন, মালও রিটার্ন, ডাইরেক্ট একবার নগদ রিটার্ন।
রিফান্ড। আচ্ছা, আর এখানে একটা আছে চৌত্রিশশো টাকায়, আর একটা আছে মোট কত সাঁইত্রিশশো টাকায়, সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা। জি
এবং এখান থেকে যদি আপনারা কুড়ালটা নেন, অর্থাৎ এই যে এখানে একটা কুড়াল আছে, কুড়ালটা অ্যাড হবে নাকি?
কুড়াল, হ্যাঁ কুড়ালটা নিলে আপনার বিয়াল্লিশশো টাকা এটা, ঠিক আছে, কাঠের সেটটা, এই কাঠের সেটটা।
কুড়ালটা নিলে বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
আর এখানে আপনার লোহার সেটটা নিলে আপনার সাড়ে চার হাজার টাকা দিবেন আমারে, চার হাজার পাঁচশো টাকা দিবেন, যদি
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অর্থাৎ কমপ্লিট সহ যদি কুড়াল সহ নিতে চান চার হাজার পাঁচশো, আর এটা পাবে বিয়াল্লিশশো টাকায়, চার হাজার দুশো টাকায়।
পাঁচশো টাকা দিবেন বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
যদি এইটা না নেন তাহলে টাকা কিন্তু আরো আটশো টাকা মাইনাস হবে।
হ্যাঁ আবার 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 সাতত্রিশশো টাকা দিবেন আপনি, পুরো সেট আপ, পুরো সেট আপ আপনার দশ বছরে কিনা লাগবে না আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার দোকানে হইলো আপনার মায়ের দোয়া হার্ডওয়ার, নোয়াখালী, লক্ষ্মীপুর।
আচ্ছা, মায়ের দোয়া, মায়ের দোয়া হার্ডওয়্যার নাকি নোয়াখালী লক্ষ্মীপুর হার্ডওয়্যার নাকি?
জি জি জি।
আচ্ছা, এখানে সকল প্রকার আইটেম পাওয়া যায়। এবং ভাই একটু লোকেশনটা বলে দিবেন, কারণ বাজার কোথায় আসলে পাবে,
আমাদের এখানে লোকেশন হলো কারণ বাজার কামারপট্টি। কারণ বাজার আইসা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে তাদেরকে নিয়ে আসবো দোকানে।
অথবা কামারপট্টি বললে যে কেউ দেখাই দিবে।
আর কামারপট্টি বললে যে কোনো লোকে দেখা দিবে,
ওকে, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা এখান থেকে ঘরে বসে এই প্রোডাক্টগুলো নিতে পারবে, সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন, কেউ কোনো দরকার নাই।
আসার প্রয়োজন নাই, গাড়ি ভাড়া দিয়ে আসার দরকার নাই,
কেউ যদি আপনি আমাকে বিশ্বাস করেন, বিশ্বাস করে ফোন দেন যে আনোয়ার ভাই আমাকে একটা সেট দেন, আমি মন থেকে তাকে একবার অরিজিনালটা দিব, ঠিক আছে, একবার অরিজিনালটা দিব, কম আর বেশি তার সাথে আলাপ করে আমি দশ টাকা পাইলে মনে হয় না দরকার নাই, কিন্তু আমি তাদেরকে অরিজিনালটা দিব, ঠিক আছে, একবার অরিজিনাল।
অরিজিনালটাই দিবেন, হয়তো বা দুই টাকা কম আর বেশি। ওকে, এখন অরিজিনাল ভালো মালটাই পাবে।
তাদেরকে শুধু আমার টাকা দেওয়া লাগবে না, মাল হাতে পাইবো তারপরে টাকা দিব আমাকে।
ওকে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। দর্শক অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন নাকি?
জি জি
তো আজকে এই পর্যন্তই থাকবে আনোয়ার ভাই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি আল্লাহ আল্লাহ।